গুড মর্নিং বন্ধুরা, আমি শিলা, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। তো সকল বন্ধুদেরকে জানাই লোকনাথ পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো বন্ধুরা, আজকের ভিডিওটা সকালবেলা থেকে শুরু করলাম। এই যে ভাত ভাজা বানালাম আলু দিয়ে পেঁয়াজ দিয়ে, আর এদিকে হচ্ছে গোলা রুটি বানানো হচ্ছে। তো আজকে রবিবার, তাও তোমাদের দাদাভাই যাবে ডিউটি, তো এখন গেছে বাজারে। তো এদিকে আমি দেখো গোলা রুটি বানাচ্ছি, এখন বসাবো চা, চা গোলা রুটি আর এই যে ভাজা ভাত, এগুলোই খাওয়া দাওয়া হবে সকালবেলা সবাই। তো ওদেরকে দিয়ে দিব এখন, আমি পরে খাবো স্নান টান করে। তো চলো এখন যে দেখো গোলা রুটির আটাটার মধ্যে একটুখানি জল কম হয়ে গেছিলো, আর গোলা রুটির আটা যদি একটু শক্ত শক্ত হয় না, ওই রুটিটা ভালো হয় না, আর যত একটু পাতলা করে মাখা হলে রুটিটা ভালো হয়। এই যে বন্ধুরা দেখো বাজার করে নিয়ে আসছে তোমাদের দাদাভাই, এই যে ভেন্ডি, পটল, তারপরে এই যে হচ্ছে এগুলা কি ধুন্দুল, ঝিঙ্গে, এই যে হচ্ছে বেগুন, এই যে মাছ, চিংড়ি মাছ, আর হচ্ছে ফলি মাছ, ঠিক আছে। এদিকে সরষের তেলের প্যাকেট, দুধের প্যাকেট, বাবা করবে কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে বাজার। তো চলো এগুলো আমি পরিষ্কার টরিষ্কার করে নেই কেটে কুটে। এই যে দেখো বন্ধুরা ভাত বসালাম, ঠিক আছে, ভাতের জল। এদিকে এখন এই যে মাছের জন্য মশলা করব, জিরা নিয়ে নিলাম, লঙ্কা, পেঁয়াজ, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। এগুলো এখন পেস্ট করব। সামান্য একটু টমেটো দেব। চালটা ধুয়ে রাখলাম। এই যে মাছ একদম পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে এই মাছগুলো রেখে দিলাম। দাঁড়াও, আগে মাথায় শ্যাম্পু দিতে হবে। এই দেখো কি অবস্থা, দেখো ভিজে টিজে একাকার হয়ে এসছে। এই ছেলেটাকে নিয়ে না আমি আর পারলাম না। চলো ঘরটা এখনো কিছু মুছিনি, শুধু বিছানাগুলো গুছালাম। হুম, স্নান হয়ে গেছে গা, বাবা আর পারি না। কি করলো দেখো ঘরের অবস্থা। এই যে রেয়াংশের প্যাম্পার্স নিয়ে আসছে, প্যাম্পার্স। চলো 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 চলো, পরে রান্না টান্না করে ঘর মুছবো। চলো আসো বাবা, চলো চলো, শ্যাম্পু দিবা মাথায়। ওকে স্নান করাই নিয়ে আসি আগে, আগেই ভিজে টিজে বসে আছে দেখো। এখন হচ্ছে আমি সবজি কাটবো। হ্যাঁ বাবা স্নান করে সাবান দেওয়া নাই, কিছু দেওয়া নাই, শ্যাম্পু দেওয়া নাই।
আবার স্নান করবো,
হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো।
তিনবার করবো।
দেখো ড্রেসিং টেবিল থেকে সব সরিয়ে ফেলছে, কোথায় রাখছে দেখবা। এই যে আবার এখানে নিয়ে আসছে। ও নিজে নিজেই এত পাকামি করে, কত কাজ করে। চলো চলো, এই যে বিছানাটা ভিজতেছে, আমি সবজি কাটবো বাবা, দেরি হচ্ছে, রান্না করবো না।
না,
এই দেখো বন্ধুরা, আজকে রান্না হবে ভেন্ডি চচ্চড়ি, মাছের ঝোল, বেগুন ভাজা। তো এই যে কড়াইতে তেল বসিয়ে দিলাম, মাছগুলো এখন ভেজে নেব। আলু দিয়ে, ভেন্ডি দিয়ে, টমেটো দিয়ে চচ্চড়ি, সর্ষে বাটা দিয়ে। চলো এটা হতে থাক। ভাত হয়ে গেছে, মশলা পেস্ট করা হয়ে গেছে, এখন একটু সর্ষে পেস্ট করব। এই দেখো বন্ধুরা, এই যে ভেন্ডি চচ্চড়ি মোটামুটি হয়ে গেছে, একটু টমেটো কুচিয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। এখন এটাকে আমি একটু শুকনো শুকনো করে তারপরে নামিয়ে নিব। এই যে আলু সব কিছু কাটাকাটি কমপ্লিট, আর অল্প মাছ ভাজা বাকি আছে। তো চলো, এই ফলি মাছ কিন্তু খেতে ভালো লাগে, কিন্তু ভীষণ কাটা, তো বাচ্চা কাচ্চা তো অ্যাকচুয়ালি মুশকিল। এই দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন তরকারিটা বসাবো। এদিকে চচ্চড়িও হয়ে গেছে, এটাও নামিয়ে দিব। বেগুন ভাজাতে তেল বেশি হয়েছে, এজন্য উঠিয়ে রাখলাম। শ্যাওলা জমে গেছে দেখছো, এগুলো আবার একদিন পরিষ্কার করতে হবে। এখন বৃষ্টির দিন না, কালকে চাটনি আছে ফ্রিজে, গরম এটা মাছতে হবে। বাবা ছাকা খেলাম, শুধু রিয়াংশের জন্য ভাজলাম চিংড়ি মাছটা। এই দেখো বন্ধুরা, এদিকে মাছের জন্য মানে ফোড়ন দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে নিলাম, জিরে ফোড়ন দিচ্ছি, তেজপাতা কিছুই দিইনি। আর এদিকে এই যে মশলাটাকে এখন দিয়ে ভালো করে কষিয়ে নিব। আর আজকে রবিবারের বাজার, তাও তোমাদের দাদাভাই কিন্তু ছুটি নেই, ঠিক আছে, তাও ডিউটি গেল আজকেও, ইমার্জেন্সি কাজ পড়ছে তো যেতেই হবে। তো বাজার টাজার করে খাওয়া দাওয়া করে চলে গেল। এখন হচ্ছে আমি রান্নাটা সেরে নিই, চলো। আর এই যে ভেন্ডি চচ্চড়িতে দেখো একটুখানি দিলাম কি বলতো, পেঁয়াজ, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা, আর কিছুই দেইনি। চলো এই দেখো আমার তরকারি তো কষানো হয়ে গেছে, এখন একটু ঝোল দিয়ে দিব। তো ঝোলটা ফুটতে ফুটতে এদিকে বাদবাকি কাজগুলো সেরে নিই। আর এই তো আমাদের মেয়েদের তো কাজই এগুলা, রান্না করতে করতে চতুর্দিকে সব সারতে হয়, একদিকে বসে থাকলে হয় না। এই যে ঝোল দিয়ে দিলাম, এখন ঝোলটা ফুটুক।
চলো বন্ধুরা, এই যে তরকারিতে ঝোল দিয়ে দিলাম, ঠিক আছে। এখন হচ্ছে বাসন কটা মাজবো, এগুলো গুছাতে হবে, গ্যাস পরিষ্কার করবো, তারপর ঘর মুছবো। চলো কাজকর্ম সেরে একবারে আসি। এই যে বন্ধুরা দেখো, ঘর দুয়ার পরিষ্কার করে একবার এখন মুছে নিচ্ছি। রান্নাঘর গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে। এখন যাব ঘর মুছে স্নান করতে। স্নান করে এসে তারপরে পুজো দিব। আর রেয়াংশকেও খাওয়া দাওয়া করে ঘুম পাড়াতে হবে। এ তো খেলাই শেষ হয় না, এখন আবার লিচু খাচ্ছে। তো জুয়েলকে বললাম তুই লিচুগুলো ছুলে ছুলে দে, তুইও খা ভাইকেও দে। চলো বন্ধুরা, আমার পুজো কমপ্লিট। এখন এই যে বাটা গ্লাসগুলো নামাবো। গাছে আজকে, কালকে একটা ফুটছে, আজকে একটা ফুটছে ফুল। চলো, কি করিস তুই? জোগাড় জোকার দিচ্ছিস? উলুলুলুলু উলুলুলুলু দিচ্ছিস। চলো আমরা এখন খাওয়া দাওয়া করবো বন্ধুরা, ভীষণ খিদে পেয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। এই যে মাছের তরকারি, চাটনি নিয়ে নিলাম একটু। তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে, আস্তে আস্তে রাত্রি। চলো খাওয়া দাওয়া বলে পরে আবার বিকেলবেলা দেখা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো চলে আসলাম সন্ধেবেলা। তো এই যে তোমাদের দাদাভাই আসলো, তো সন্ধে বলতে ভুল, এখন এখন সাড়ে নয়টা বাজে। তো এই যে নিয়ে আসছে আজকেও মাঞ্চুরিয়ান, তো এখন এটা খাবো। তো দেখো বন্ধুরা, আজকে তো একটা নিমন্ত্রণও ছিল, সেটা লোকনাথ পূজার জন্য আজকে আর ওরা করলো না, কালকে আছে সেই নিমন্ত্রণের খাওয়া দাওয়া। তো বার্থডে বাড়িতে নিমন্ত্রণও আছে কালকেও আবার, তো ওখানটায় আবার যেতে হবে। তো তোমরা তো দেখতেই পাবে যদি যাই। আর বৃষ্টি বাদলের কথা বলতে পারি না, কি করি, যাব কি না যাব। তো চলো আজকের মতো টাটা। আমরা মাঞ্চুরিয়ান খেতে খেতে ভিডিওটা শেষ করলাম। তো গুড নাইট, সবাই ভালো থেকো।